সাজিদ ভাই বিয়ে হচ্ছে। বিপদ তো সাজগোজ করা নারীদের সাথে ঘোরাফেরা করলো। নেতারা বিয়ে করবে হচ্ছে পর্দাশীল নারী। তার মানে তুমি বোঝো যে তুমি কোন জায়গা পিছনে এসেছো। আমি পিছনে নাই। আমার নিজের চয়েস আছে। যে হচ্ছে কোন পলিটিশিয়ান যে হচ্ছে হিজাবি নারী বিয়ে করছে না নন হিজাবি নারী বিয়ে করছে। আমি বিয়ে করব আমার চয়েস ধরে ভাই। কে বল ভাই বিয়ে করছে এই জন্য কি আমরা মরে যাব নাকি আফসোস করে করে। কি আশ্চর্য। হিজাবি নারী যারা আছে যারা পর্দা করে চলে এবং যারা হচ্ছে আমার মতো নারী তাদেরকে আলাদা করে দেওয়া হয় রাজনৈতিক হিসাটা আসলে কতটুকু নারীদের জন্য আছে এবং কতটুকু আমরা চাই এবং কতটুকু পাচ্ছি এই কিছুদিন আগের কথা হলে একটা প্রোগ্রাম হবে তো সরস্বতী পূজা মিলে তো ওটার জন্য কিছু ফান্ড প্রয়োজন আমার কাছে হচ্ছে জুনিয়র কয়েকটা মেয়ে এসেছে যে আপু যদি কিছু ফান্ড অ্যারেঞ্জ করা যায় তাহলে একটু ভালো হয় আমরা বিভিন্ন জায়গা থেকে স্পন্সার পাচ্ছি তারপরেও কিছু ফান্ডের ঘাট আমার কাছে তো টাকা নাই তো গরিব মানুষ আমি ভাবলাম স্পন্সর তো বিভিন্ন জায়গা থেকে আসছে দেখি অন্য কারোর কাছে পাওয়া যায় তো এক জুনিয়রের কাছে গেলাম ছেলে বললাম যে তোরা যেহেতু লিডার পরিচিত আছে তোরা কি ফান্ড ম্যানেজ করে দিতে পারবে কিনা তুই কি ফান্ড ম্যানেজ করে দিতে পারবি কিনা ও আমাকে বললো যে আপু আপনি এই ছয় বছর ধরে অ্যাক্টিভিজম করতেছেন আপনি এতদিন পর্যন্ত কেন ফান্ড ম্যানেজ করতে পারেন না তাহলে কি রাজনীতি করলেন আরে বাবা আমার হল পেট দশটায় বন্ধ হয় তোমরা মিটিং করো এগারোটায় আমি রাজনীতিবিদ কখন হতে পারো আমি তোমাদের রাজনৈতিক কোনো মিটিংয়ে কখনো থাকতে পারছি কি না আমি তো তোমাদের মিটিংয়েই থাকতে পারি না আমি তোমাদের কোনো মিটিংয়ে থাকতে পারি না আমি তোমাদের কোনো প্রেস কনফারেন্সে থাকতে পারি না আমাকে কোনো মিডিয়া ছেলে না তাহলে আমি ওইখানে রাজনীতিবিদ তোমাদের মতো কিভাবে হবো মিডিয়া ফোকাস তোমাদের উপর যতটুকু ছিল শাহবাকে আমি যখন কথা বলছি আমার উপর ততটুকু মিডিয়া ফোকাস ছিল কি না সেই প্রশ্নটা কেন তোমরা করো না আমি তো তোমাদের থেকে খারাপ কথা বলি না আমি অনেকাংশে তোমাদের থেকে ভালো সুন্দর করে গুছায় কথা বলতে পারি তাহলে আমার থেকে মিডিয়া ফোকাসটা কেন নাই এই সুযোগটা কেন তোমরা আমাকে করে দাও নাই বা এই সুযোগটা আমি কেন পাই নাই এই প্রশ্নটা তোমরা কেন করো না কেন তোমরা আমাকে প্রশ্ন করো যে আমি তোমাদের সমান রাজনীতিবিদ কেন হতে পারি আমাকে ছোটবেলা থেকে একদম জন্মের পর থেকে আমি আমার বড় বোন আছে আমার কোনো বড় ভাই নাই আমার বাপের কাছে সারা জীবন শুনে আসছি এখনো শুনি আমি ছয় বছর ধরে আমার ফ্যামিলি চালাই টিউশন করে ফিনান্সিয়াল সব পুরোটা সাপোর্ট আমি আমার ফ্যামিলিকে দিই তারপর আমার বাপ এখনো বলে আমার একটা ছেলে থাকলে আমার মেয়েকে টিউশন করে আমার ফ্যামিলি চালাতে হতো আমি তো কখনো এই অভিযোগটা করি না যে আপু আমার ফ্যামিলি চালাতে কষ্ট হচ্ছে আমি কখনো করি না আমার ভালো লাগে যে আমার বাবা মা যতটুকু আমার জন্য করছে আমি তার ফিডব্যাক দিতে পারছি আমার বাপের অনেক টেনশন যে আমার মেয়ে ঢাকা শহরে টিউশন করায় পরের বাড়িতে গিয়ে ওই টাকা দিয়ে ফ্যামিলি চালায় এটা তাদের জন্য মনে হয় কিছুটা ডিসরেসপেক্ট একটা ছেলে হলে এটা লাগতো না কিন্তু আমি আমার বাপের সাথে ধান কেটে দিছি আমি মাথায় করে ধান বয়েও এনে দিছি সেই সময় আমার বাপের মনে হয় না যে না আমার মেয়ে হচ্ছে এখানে মানে ছেলের অভাবটা পূরণ হয়ে যাচ্ছে ছেলেকে আর এই জায়গায় লাগতেছে না ধান কাটা খুব বেশি কঠিন কাজ না আমি নিজে অনেক ভালো ধান কাটতে পারি আমার আব্বু যতটা কাটতে পারে আমিও ততটা কাটতে পারি কিন্তু আমার আব্বুর এখনো মনে হয় আমার যদি কোনো ছেলে থাকতো আমার মেয়ের এখানে এসে ধান কাটা লাগতো না আমার ভার্সিটিতে পড়া মেয়ে কেন ধান কাটবে আমার সাথে মানে ধান কাটা ধান কাটা নিয়ে একটা জেন্ডার জেন্ডার হচ্ছে আমি আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের স্টুডেন্ট জেন্ডার নিয়ে পড়তে হয় অপর জেন্ডার হচ্ছে সোশ্যাল একটা ওরিয়েন্টেশন যেটা হচ্ছে বায়োলজিক্যাল সোশ্যাল ওরিয়েন্টেশন কেমন ওই যে বললাম ধান কাটার জন্য আমি ধান কাটতেছি এটা আমার আব্বুর পছন্দ হচ্ছে না আমার যদি বড় ভাই থাকতো সে যদি ধান কাটতো ওটা পছন্দ হতো আমি যতই কাজ করি আমি মেয়ে আমাকে বলা হচ্ছে যে তুমি এখনো পর্যন্ত আমাদের সমান সুযোগ কেন পাও না তুমি হচ্ছে একটা কাজ করো তুমি দায়িত্ব নিয়ে একটা কাজ করো তুমি অমুকের কাছে যাও তুমি তুমি কেন ফান্ড ম্যানেজ করতে পারছো না তোমার কেন এতগুলো লিঙ্ক লবিং নেয় আরে বাপ তুমি যাদের সাথে মিটিং করতে যাও তার তাদের কাছে আমাকে নাও কখনো কখনো পরিচয় করাইছো আমাকে তোমরা মিটিং করতে যাচ্ছ বড় বড় কোম্পানির সাথে আর কখনো তোমাদের মনে হয়েছে যে এই মেয়েটাকে নিয়ে যায় সাথে করে ওরও তো পরিচিত হওয়ার দরকার আছে তোমরা মিটিং করো রাত বারোটার সময় দুইটার সময় মিটিং করো আমার হলকেট দশটায় বন্ধ হয়ে যায় দশটার পরে যখন হলকেটে ঢুকতে যাই হলে দাদুরাও বলে কোন জায়গা থেকে কি যেন মনে হয় করে আসছে এই কথাটা তোমার শুনতে হয় না এই কথাটা আমার শুনতে হয় অহরহ শুনতে হয় তুমি যখন হচ্ছে হাফ প্যান্ট পরে বিচে যায় তুমি ছবি আপলোড করো আমি শাড়ি পরে ছবি আপলোড করলে আমার ওখানে কমেন্ট আসে আমার মাথায় কেন ওড়না নাই এই ব্যারিয়ারটা তোমার ছিল না এই ব্যারিয়ারটা আমার আছে এবং আমি ওই ব্যারিয়ারটা পার করে এসেও যে এখানে কথা বলতে পারছি তোমাদের সমান অধিকার চাওয়ার মতো এই সক্ষমতাটুকু আমার হয়েছে এইটার জন্য আমি তোমাদের থেকে আমার নিজেকে ক্যাপাবল মনে করি কিন্তু আমি তোমাদের সমান বড় রাজনীতিবিদ হতে পারছি না কারণ সমতা নাই ওই সমতাটা আমার এরকম না যে আমার দুশো কেজি ওজনের একজন বেটা মানুষ হইতে হবে আমি যে একজনকে লাঠি দিয়ে ফেলে দিবো আমি একজনকে ঘুষি মারব এই সমতা আমরা কখনো চাই না আমি ওই সমতাটা চাই যে জন্য রাত দশটার পরে হল কেটে ঢুকলে তোমার যে শুনতে হয় না যে তুমি কোন জায়গা থেকে আসছো কিন্তু আমাকে নিয়ে গল্প হয় আমি এই সমতাটা চাই যে আমাকে নিয়েও যেন গল্প না হয় আমি এই সমতাটুকু চাই যে সমতা থাকলে আমার বাপ মনে করবে যে ধান কাটা মেয়েদের জন্য খুব বেশি কঠিন কাজ না কিন্তু এই সমতাটা আমি কখনো পাই নাই এই সমতাটা পাই নাই বলেই আজকে এখানে আসা আমার বলতে হচ্ছে যে গণভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তে নারীদের হিসা কি আমি হিসাটা তো তখনই করব যখন আমি তোমার স্টেজে আসতে পারছি আমি তোমার সমান সুযোগ পাচ্ছি আমি তো তোমার সমান সুযোগ পাই না রে ভাই কখনো আমাকে ওই সুযোগটা দেওয়া হয়নি আমাকে প্রেস কনফারেন্সে এখানে যতগুলো প্রেস কনফারেন্স হয় জাতীয় নাগরিক কমিটি প্রেস কনফারেন্সে সামান্ত আপুকে দেখেন পাশে কয়জন ছেলে থাকে সামান্ত আপু বাদে কাকে কাউকে কখনো দেখেন আশেপাশে আছে যে হচ্ছে এরকম হচ্ছে দশজন ছেলে দশজন মেয়ে কখনো নাই কারণ দশজন তাদের মেম্বার কতজন তাদের নারীদের মেম্বার কতজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে বা যতগুলো সেল আছে সবগুলো মিলে কতজন নারী হবে নাই তো সমান সমান কিভাবে হবে কারণ আমি ওই জায়গাটা আসতে পারি না চট্টগ্রাম থেকে একটা মেয়ে আসছে আজকে এখানে কথাও বলেছে এটা হচ্ছে দিনাপু উল্লেখ করে দিয়েছেন যে চট্টগ্রাম থেকে এই পর্যন্ত এসে সে কথা বলছে চট্টগ্রাম থেকে যদি একটা ছেলে আসতো এটা কিন্তু উল্লেখ করা লাগতো না এখানে আমাদের লাগে কারণ চট্টগ্রাম থেকে আসতে আমাদের অনিরাপত্তার ভিতরে পড়তে হবে চট্টগ্রাম থেকে আসার জন্য আমার তিন স্তর বিশিষ্ট পারমিশন নিতে হবে চট্টগ্রাম থেকে আসার জন্য যতগুলো টাকা আমার পকেট থেকে যাবে ওই টাকাটা রিফান্ড আমি পাবো না এই জন্য আলাদাভাবে আমার উল্লেখ করে দিতে হয় যতদিন পর্যন্ত এরকম আলাদাভাবে উল্লেখ করে দিতে হবে ততদিন পর্যন্ত আমার রাজনৈতিক হিসা আমি চাইতেই পারবো না আমার যেখানে বেসিক হিউম্যান রাইটস নাই সেখানে আমি রাজনৈতিক হিসা কিভাবে চাইবো রাজনৈতিক হিসা চাইতে পারবো না কিন্তু আমি চাই ওই যে চাইতে চাইতে ছোটবেলা থেকে চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে যে আমার ছোট ভাইকে একটা কেটস আছে আমার একটা কেটস লাগবে আমার বাপ কিনে দেয় না সেটা আলাদা হিসাব কিন্তু ওই ছোটবেলা থেকে চাইতে চাইতে অভ্যাস যে আমার এই অধিকারটা চাই এই অধিকারটা আমার নাই আমি এটা পাচ্ছি না আমাকে ওই অধিকারটা দেন দেখবেন যে বাংলাদেশে খুব সূক্ষ্মভাবে হিজাবি নারী যারা আছে যারা পর্দা করে চলে এবং যারা হচ্ছে আমার মতো নারী তাদেরকে আলাদা করে দেওয়া হয় আজকেই হচ্ছে আজকে একজন নারী সোশ্যাল মিডিয়ায় একটা হচ্ছে স্ট্যাটাস দিয়েছে এরকম বেপর্দা সাজগোজ করা নারীদের সাথে ঘোরাফেরা করলেও নেতারা বিয়ে করবে হচ্ছে পর্দাশীল নারী তার মানে তুমি বোঝো যে তুমি কোন জায়গায় পিছায় আসো আমি পিছায় নাই আমার নিজের চয়েস আছে হু যে হচ্ছে কোন পলিটিশিয়ান যে হচ্ছে নারী বিয়ে করছে না নন নারী বিয়ে করছে আমি বিয়ে করবো আমার চয়েস ভাই কিন্তু আমরা ভাই বিয়ে করছে এই জন্য আমরা মরে যাবো নাকি আফসোস করে করে কি আশ্চর্য আর তারপরে হচ্ছে বারবার হচ্ছে এই জায়গায় হিজাবি নন হিজাবি যে মেয়েটা হিজাবের জন্য বৈষম্যের শিকার হচ্ছে আমি অন্য না পড়ার জন্য বৈষম্যের শিকার হচ্ছে আমি বৈষম্যের শিকার হচ্ছে ওই মেয়েটা বৈষম্যের শিকার হচ্ছে কারণ আমি মেয়ে এখানে আর কিছু নাই এখানে আর কোনো ব্যারিয়ার নাই একমাত্র ব্যারিয়ার আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি মেয়ে হিসাবে এটা বাদে আর কোনো ব্যারিয়ার আমাদের কখনো ছিল না আর কোনো ব্যারিয়ার আমাদের নাই যতদিন পর্যন্ত এই ব্যারিয়ার গুলো সরাতে না পারবো আমরা চেঁচাবো আমাদের অধিকার দেন আমরা চাইবো আমাদের জন্য সরকারি চাকরিতে কোটা দেন আমরা চাইবো আমাদের সংসদে আমাদের জন্য সংরক্ষিত আসন দেন নইলে আমরা তো উঠে আসতে পারবো না আমাদের তো উঠে আসা প্রয়োজন নইলে এখানে দাঁড়াই যে এতজন নারী কথা বলছে পরে আমরা তাদেরও পাবো না এটার জন্যই কথা বলি এটার জন্যই আসছি এখানে কথা বলতে আর কিছুই না ধন্যবাদ সবাইকে